শহীদুল, আমাদের ঢাকা কলেজের এই গার্ডেনে আমড়ার গাছ আছে, এটা কি তুমি জানো?
হ্যাঁ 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 এটা আমি জানি না, কিন্তু আজকে তোমার কাছ থেকে প্রথম শুনলাম যে আমড়া গাছ আছে।
প্রথম শুনলা।
হ্যাঁ,
ওকে, আমরা চলো আমরা গাছটি দেখতে যাই।
মানে অনেক গাছই আছে, ঠিক আছে, কিন্তু আমি এই কি কি ফল গাছ আছে এগুলো আমি কিছুই জানি না।
হ্যাঁ, আমরা আগে জানতাম যে আমড়ার গাছ অনেক বড় হয়, কিন্তু তুমি আজকে অ্যাস্টনিশ হবা, আমাদের ঢাকা কলেজের যে আমড়ার গাছগুলো অনেক ছোট, একদম ছোট।
আমি জাস্ট কয়েকটা কাঁঠাল গাছ। হ্যাঁ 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 অনেক ছোট, কিন্তু আমরা কি হয়েছে, আমরা হয়েছে এখানে,
আমরা এটা সিজন কিনা বলতে পারবো না, বাট আমি আমরা খেয়েছি এখানে কয়েকবার।
মানে ফিলিংসটা কিন্তু সেই, আমরা মনে হয় একটা বনের মধ্যে জঙ্গলের মধ্যে ঢুকছি।
ইয়েস, আমরা একটা বন জঙ্গলে ঢুকলাম, কিন্তু আসলে এটা কিন্তু জঙ্গল না।
হ্যাঁ, আবার এই হ্যাঁ হ্যাঁ এই এই ও
এই তো আমড়ার গাছ, হ্যাঁ, এখানে অনেক আমড়া ধরেছে। বাহ, গাছগুলো তো বড় হয়েছে, আগে অনেক গাছ ছিল কয়েকটা।
অনেক আমরা অনেক
এই যে আমড়ার গাছ, আমড়ার গাছ কিন্তু সাধারণভাবে অনেক বড় হয়, বাট এই গাছটা সর্বপ্রথম একটা পটে ছিল, বাট এখন এটা মাটিতে গাড়া হয়েছে।
অনেক হ্যাঁ। আচ্ছা তুমি একটু দেখো, আমি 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 একটা আমরা খাই, একটা একটা প্লিজ।
বাট প্রচুর আমড়া, আরে মাই গড, না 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 না, হয় নাই, হয় নাই, এটা আরো বড় হবে।
আচ্ছা কিরকম ছোট কিরকম ভেন্ডি আছে?
কলেজ গার্ডেনে ভেন্ডি আছে,
এ এগুলা কি যে মালটা, মালটা এগুলা?
হ্যাঁ, ওগুলো মনে হয় মালটা। হ্যাঁ, ভেন্ডির গাছ, ভেন্ডি কিন্তু খুব সুন্দর হয়েছে। ঢাকা কলেজের গার্ডেনে এত সুন্দর সার আর ভেন্ডি হয়, আমার তো জানা ছিল না।
হ্যাঁ হুম
মালটা, এগুলো মনে হয় মালটা, হ্যাঁ মালটা হতে পারে, কিন্তু viewers, dear viewers, এর shape is different.
But it its shape is different. It's not like it's not like Malta.
Yeah, real Malta, এটা কমলাও হতে পারে, কমলার মতো হতে পারে।
It doesn't look like Malta, but uh, yeah, it can be.
আর আমি এটা জানি না এটা কি, কেউ যদি জানেন অবশ্যই আমাকে বলবেন।
But I don't know what is the name of this tree. Is it is it any fruit? Is it any fruit?
ওটা কি ফ্রুট না কিছু না কি, ওটা কি ফল, কেউ জানলে আমাকে অবশ্যই বলবেন।
I don't know. Hey Sharafat, এটা কি কোনো ফল গাছ নেই?
ওয়াও, অবশ্যই মনে হয় এটা ফল গাছ, কারণ এখানে কলম করা হয়েছে। দেখো, ফল গাছ না হলে তো কলম করা হতো না।
আচ্ছা ফল গাছ হলেও মানে তুমি কি কখনো এই ফল খেয়েছো কখনো?
কি ফল না আমি খাইনি, তবে কেউ যদি জেনে থাকেন আসলে এটা কি ফল তাহলে অবশ্যই কিন্তু বলবেন। ওই উপরে একটা অনেক বড় হয়েছে। যাই হোক, অনেক গাছ রয়েছে।
এটা কি ইয়া কামরাঙ্গা? হ্যাঁ এ কামরাঙ্গা মানে
কামরাঙ্গার গাছ, এটা কামরাঙ্গার গাছ, অনেক ফল আছে এখানে, অনেক ফল আছে। আমাদের কলার গাছও আছে, কিন্তু সজনার গাছ আছে।
ওকে it's a what tree, what tree is this?
এটা কিসের গাছ?
What tree?
এটা কিসের গাছ কেউ জানলে এটা অবশ্যই আমাদেরকে বলবেন। আমি জানি না, আমি অনেক গাছেরই নাম জানি না,
আসলে ভিউয়ার্স, গাছগাছালির ব্যাপারে আমি গাছগাছালির ব্যাপারে আমি খুবই মূর্খ। অনেক গাছ আছে আমাদের এই যে কলেজে, তাছাড়া অনেক গাছ আছে, আমি অনেক গাছের নামই জানি না। এই যে কিছু গাছ কমন গাছ আছে, যেমন ওই যে করই গাছ, মেহগনি গাছ, হুম, তারপরে যে হ্যাঁ গ্রামে ওই যে হ্যাঁ হ্যাঁ
যে গ্রামে হয়ে থাকে সেগুলো। গ্রামের গাছ ছাড়া এখানে তো অনেক এক্সট্রা গাছ আছে যেগুলো জানি না।
হ্যাঁ হ্যাঁ অনেক মানে গ্রামে অনেক গাছ আছে যেগুলোর নাম আমি জানি না। তো এই ব্যাপারে আসলে আমি একজন মূর্খ মানুষ, যদিও ঢাকা কলেজে পড়ি।
<laughs> এই যে এখানে কিন্তু সজিনার গাছ আছে, দুইটা বড় বড় সজিনার গাছ। আমরা যখন হলে ছিলাম এখান থেকে সজনা পেরে গিয়ে রান্না করে খাইছিলাম। আসলে স্বর্গ, ছোট্টখাট্ট একটা স্বর্গের মতো ঢাকা কলেজের এই গার্ডেনটা।
আমার মোবাইলে টেম্পার সব।